সালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও সালাম। দর্শক, পাট নিয়ে সকলের মনে একটি আকাঙ্ক্ষা যে বর্তমানে কৃষকের বাসায় কী পরিমাণ পাট আছে এবং সেই পাটগুলো কি তারা আটকে রেখেছে দাম বাড়ার আশায়, এ সকল বিষয় নিয়ে বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওটিতে। তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের sm agro চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে পাটের পরবর্তী যে কোনো ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। দর্শক, আমরা সামনেই কিছু ভালো মানের পাট দেখতে পাচ্ছি, কালারটা সর্বোচ্চ সুন্দর। ভাইরা নিয়ে আসতে, তো চলুন জেনে আসি আজকে বাজারে প্রথমেই কত দাম বল। আসসালামু আলাইকুম ভাই, মানে 3520 টাকা পর্যন্ত দাম বলতেছে।
ওয়ালাইকুম সালাম। দাম বলে 500, 520, 400 বলছে। হ্যাঁ,
এগুলো কি ব্যবসার পাট না বাসার পাট?
নাকি ব্যবসার পাট।
ব্যবসার পাট। কি পরিমাণ পাট আছে এখনও বাসায়?
পাট খুব কম, পাটের সংখ্যা খুবই কম, পাট কমে গেছে।
তাও আনুমানিক কত মন হবে বাসাতে আছে?
ওই গ্রাম গ্রাম কিনি বেড়ে আমরা
মানে ওগুলা কি আটকায় রাখছেন দাম বাড়ার আশায় না এ বাজারে বিক্রি করে দেবেন?
বাজারে বিক্রি করে দেবো।
এ বাজারে বিক্রি করে দেবেন আস্তে আস্তে। তো দর্শক দেখলেন ভাইদের বাসাতে অল্প কিছু সংখ্যক পাট আছে, তারা এই বাজারে আস্তে আস্তে বিক্রি করবে। তো চলুন সামনেই আরও কিছু পাট দেখতে পাচ্ছি, এর মধ্যে থেকে তাদের পাটের দামগুলো কি বলতেছে এবং তাদের বাসায় কী পরিমাণ পাট আছে আমরা জেনে নেব। দর্শক, আমরা এখানে আরও কিছু ভালো মানের পাট দেখতে পাচ্ছি, কালারটা আপনারা দেখুন খুবই সুন্দর, বাজারে সর্বোচ্চ কালার আছে এটা। ভাই নিয়ে আসতে, চলুন ভাই থেকে জেনে নেব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
কতগুলো পাট নিয়ে আসছেন আজকে বাজারে?
এটা 7 মাস।
7 মণ।
জি, এটি বাসার
এগুলো কি বাসার পাট না ব্যবসার পাট? কত দাম বললো এটা?
3600।
3600 টাকা পর্যন্ত দাম বললো। কতগুলা বাসায় পাট আছে এখন আপনার?
আছে এখনো মন 15-20 মন হবে।
15-20 মণ। এগুলো কি দাম বাড়ার আশায় আটকে রাখছেন না অন্য কোনো কারণে?
না, আমার গৃহস্থ মানুষ তো, যখন দরকার তখন আসে, আনি বেশি বাজার করে চলে যায়, এই যখন প্রয়োজন হয়।
মানে যখন প্রয়োজন হয় তখন নিয়ে আসেন আর কি।
হ্যাঁ।
আচ্ছা
এখন যেটুকু প্রয়োজন হয় এখন সেটুকু নিয়ে আসা হয়।
দর্শক দেখুন, ভাইয়ের পাটটি খুবই সুন্দর কালার, একেবারে বাজারের 1 নম্বর কালার বললে চলে। এটার দাম বলতেছে 3520 টাকার মতন, 3600 পর্যন্ত বাজার আছে। তো ভাইয়ের বাসাতে এখনও 15-20 মনের মতো পাট আছে, যখন প্রয়োজন, যেহেতু সবাই মধ্যবিত্ত পরিবারের, তাহলে বুঝতে পারছেন যখন যে বাজারে প্রয়োজন হয় সে বাজারে পাট বিক্রি করার জন্য নিয়ে আসে। দর্শক, আমরা সামনেই আরও কিছু ভালো মানের পাট দেখতে পাচ্ছি, পাটের কালারটা আপনারা দেখুন। ভাই নিয়ে আসতে, চলুন ভাইয়ের সাথে আমরা কিছু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছে।
কতগুলো পাট নিয়ে আসছেন আজকে বাজারে?
এই 5 কেজি কম 3 মণ আসছে।
5 কেজি কম 3 মনের মতো। কী দাম বললো আজকে বাজারে এটা?
35, 34.5।
চাহিদা কেমন বুঝতে পারছেন বাজারে?
এখন তো আসলাম, এখন দেখি।
কবলে নিয়ে আসলেন।
জি, বাড়ির পাট,
এগুলো কি ব্যবসার পাট না বাড়ির পাট? কী পরিমাণ পাট আছে এখনও বাসাতে?
বাসাতে বেশি নাই, আর 2-3 মণ আছে।
ওগুলো কি দাম বাড়া সে রাখছেন না
না দরকার আছে বিক্রি করবো, পেঁয়াজ টেয়াজ লাগ লাগে।
পেঁয়াজ লাগানোর সময় প্রয়োজন পড়লে তখন বিক্রি করবেন? তো দর্শক দেখুন, ভাইয়ের পাটটি খুবই সুন্দর কালার, 3500 টাকার কিছু বেশি দাম বলতেছে।
হ্যাঁ,
ভাই বাসাতে এখনও যে পরিমাণ পাট আছে সেগুলো যখন প্রয়োজন হবে তখন নিয়ে এসে বিক্রি করবে।
দর্শক, অনেক শুভাকাঙ্ক্ষী ভাইয়েরা মনে করতেছেন যে কৃষক দাম বাড়ার আশায় বাসায় পাট আটকে রেখেছে। আসলে এই কথাটি একেবারেই অযৌক্তিক। যে কৃষকগুলো বাসাতে পাট রাখছে তারা তাদের প্রয়োজন অনুযায়ী পাটগুলো বিক্রি করবে। যেহেতু সামনে পেঁয়াজ লাগানোর সিজন আসতেছে, তাদের টাকার দরকার পড়বে, তখন তারা পাটটি বিক্রি করবে। তো দর্শক, আজকের মতো এই ছিল পাট নিয়ে সর্বশেষ আপডেট। পরবর্তী পাটের যে কোনো আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের sm agro চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।